সবরাতের আমল সম্পর্কে কিছু বলুন সব কিভাবে পড়বো কত রাকাত পড়বো অনেক শাহেক সবে পরাত পালন করা জায়জ বলেন আবার অনেক শাহেক এটাকে বিরাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা এক জাহিদ খন্দকার এআইডি থেকে আপনি লিখেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে সে কাফের হয়ে যাবে কিন্তু কাফের হয়ে গেলে কি পরে আবার হুজুরের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হতে হবে ভাই জাহিদ খন্দকার এক ওয়াক্ত নামাজ কাজা ইচ্ছাকৃত কাজা করলেই সে কাফের হয়ে যাবে এই মতটি সব ইমামদের নন নয় বলেন এটা কোনো কোন ইমামদের বরং অন্য ইমামদের মতে যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে এবং তিনি কাজা করে ফেলেছেন পরবর্তীতে তিনি সেটা আদায় করে গুণা করছেন তখন সালাবিদ্দীলা এর কারণে তিনি কাফের হবে দেন যে কাফের হয়ে যাবে ইচ্ছা কিন্তু একক নামাজও কেউ যদি ত্যাগ করে তো এই মত অনুসারে তিনি নতুন করে যখন তবা করবেন নিজের ভুল বুঝতে পেরে আর ক্যালিমে শাহাদা পাঠ করে মুসলমান হয়ে যাবে কোনো আলেমের কাছে হুজুর কাছে যেতে হবে ব্যাপারটি সেরকম নয় মানে থাকে এমডিএ আর মাসুম আপি লিখেছেন সবে আমল সম্পর্কে কিছু বলুন সবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইল নসেন সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রজনী এটার ফজিলত মরিবভাবে প্রমাণিত আছে যে এরাতে আলদুল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শিরকিলিপ্ত তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহ ক্ষমা লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো শাবানের মধ্যরজনী আদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরম্যাটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে আইনাবীজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবিক্রিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার আইমাবীজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল্লা আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহেরযুদ্ সালাত শাবান মাস মাসনবী সাল্লাম বিশেষভাবে নফলজা রাখতেন বাদবন্দী করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহযুদ্ের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদবন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে এবং সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সাদ সালাম থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ফুটানো ছিল এখন ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এ রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহ রবুল আলমের কাছে আমাদের মুক্তি কামনা করবো আল্লাহ তালা সাধারণ ক্ষমার আওতায় জন্য আমাদেরকে ফেরেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের জন্য শ্রেষ্ঠ মধ্যে উল্লেখ করেছেন এরপরে স কীভাবে পড়ব কত রাকাত পড়ব এটি আমাদের অনেকেরই মনের জিজ্ঞাসা সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ম হাদিসে কোথাও বর্ণিত হয়নি আমরা সহবরাতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তক আমরা দেখে থাকি এগুলো কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আছে না বিক্রি ইসাদালামের কোনো হ্যারিস দ্বারা এরকম কোন বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সবরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহ বান্দাদের উপর যে রহম করেন তাদেরকে আল্লাহ বলে আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শীত থেকে হিংসা বিদ্বেষ মানুষ পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালার ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তালার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন শরীর আর কোনো সীমা লঙ্ঘন না করে কোনো বিধা লিপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্মেটে কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম সাল্লাহি সালামটি করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত না সাবাইকরাম করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সল্লাহি সাল্লামের সুনহাকে অনুসরণ করবো সাবাইকরাম খোলা ফরাসাদের সুনহাকে অনুসরণ করবো মন গড়া কোনো কিছুই কিন্তু এবাদত হিসাবে পরিগণিত হবে না আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শাহেক সবে পররাধ পালন করা জায়েজ বলন আবার অনেক শাহেক এটাকে বেদাৎ বলেন এপারে আমাদের করণীয় কি আমরা একটু আগে এই বিষয়ে বলেছি যে এই বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষ সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাততের এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়ার রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচন্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়াছাড়ি যে না এ রাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে হাদিসে সনদকে অনেক মহাদিস শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটা গড়িয়ে দিয়ে একেবারেই এই আমলটাকে আপনার বেদাযাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়াছাড়ি অতএব বড় এবং এমন সমন্বয় হওয়া উচিত